এত রাতে কে আবার ফোন করে? হ্যালো।
হ্যালো।
ফোন করার আর সময় পাসনি? এত রাতে কেউ ফোন করে?
আরে আজ তো মহালয়া, মহালয়া শুনবি না?
হুম, ব্যাঙ্গালোরে চাকরি করতে এসে আবার মহালয়া।
এবছর আসবি না পুজোয়?
না রে ভাই, সেই ভাগ্য এবছরে হবে না। ছুটিটা ক্যান্সেল করে দিয়েছি।
কি বলিস, এবছরেও আসবি না? দূর। একটা সময় সব বন্ধুরা মিলে রাত জেগে কত ঠাকুর দেখেছি বলতো, কত রাত এনজয় করেছি, সাউথ নর্থ।
সেসব দিন চলে গেছে ভাই। আগে পুজো আসার অনেক আগে থেকেই কত এক্সাইটমেন্ট কাজ করতো, কত প্ল্যান বন্ধুদের সাথে। এখন আর সেগুলো নেই।
তুই ব্যাঙ্গালোরে পড়ে থাকলে আর এক্সাইটমেন্ট কি করে থাকবে বল? ঠিক আছে, রাখছি বুঝলি, মহালয়া শুরু হয়ে গেছে, চারটে বেজে গেছে তো।
ঠিক আছে রাখ। আর হ্যাঁ, ঠাকুর দেখতে বেরোলে আমাকে ভিডিও কল করিস কিন্তু, অন্তত যেতে না পারি ফোনে দেখে নেব।
ঠিক আছে ভাই, করবো। এখন রাখি বুঝলি, চল tata.
Hey Google, play Mahisasur Mardini by Birendra Krishna Bhadra.
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরীক্ষ মেঘমালা।